আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আঁখিদ্বয় সুশীতল, আঁখিদ্বয় সুশীতল, আঁখিদ্বয় সুশীতল। কেটে গেছে ক্রোধ শীত নিশীথের দ্বিপ্রহরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। উল্লাস করে আজ সাহারার হাওয়ায় ফোরাতের জলরাশি খুলে খুলে উছলায়, খুলে খুলে উছলায়, খুলে খুলে উছলায়। পর্বত চূড়া হতে নেমে আসে নির্জন, সে কোন রূপকারে সাজালো চরাচর, সে কোন রূপকারে সাজালো চরাচর।